আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একশো ব্রয়লার মুরগি পালনের হিসাব সহ লাভ লস সব কিছু বর্ণনা বলবো। তা আপনারা যারা একশো মুরগি পালন করতে চান তারা আমার হিসাবগুলো মেনে চললে আশা করি লাভ করতে পারবেন বা একশো মুরগি পালনের সব রকম ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক।
তো এখনকার বাজার অনুযায়ী একটা বাচ্চার দাম আসে হলো তিরিশ টাকা, তো একশো বাচ্চার দাম তিন হাজার টাকা। যেহেতু আমরা অনেক দিন হলো মুরগির ব্যবসা করি, তো সেহেতু একশো মুরগিতে কত টাকার ঔষধ লাগে আমাদের অগ্রিম ধারণা আছে। সো তো সেই ধারণার ভিত্তিতে বলতে পারি হাজার বারোশো টাকা লাগতে পারে। তো এক হাজার টাকার যদি ঔষধ লাগে একশো মুরগিতে, তো টোটাল দাঁড়ালো চার হাজার টাকা। পাঁচশো টাকার কারেন্ট বিল আর পাঁচশো টাকার ঘুন, অর্থাৎ মেঝেতে মেঝেতে যে কাঠের ঘুন দেয় আর কি, সেটার কথা বলছি, তো সেটা লাগবে পাঁচশো টাকার, মানে অ্যাভারেজে আর কি। তো সব মিলে এখানে পাঁচ হাজার টাকা। আর বাদ বাকি এখন লাগবে হলো খাদ্য খরচ, তো এখানে পাঁচ হাজার টাকা থাক। তো এখন বর্তমানে আমাদের এইখানে কাজের খাদ্য খাই আমরা একত্রিশশো টাকা নগদ, আর পঞ্চাশ টাকা হলো গাড়ি ভাড়া। এই হলো একত্রিশশো পঞ্চাশ টাকা এক প্যাকেট পঞ্চাশ কেজির বস্তা খাদ্যের দাম কাজী কোম্পানির। তো অনেকেই আছে ছয়টা খাদ্য খাওয়ায়, শতকরা ছয়টা, আবার অনেকেই আছে শতকরা সাতটা খাদ্য খাওয়ায়। তো আমরা শতকরা সাতটা খাদ্য খাওয়াই। এর কারণ হলো যখন মুরগির ওজন কম হয়, ছয়টা খাওয়াইলে মুরগির ওজন কম হয়, দুই কেজির উপরে থাকে কিন্তু মুরগির ওজন কম থাকে, ছোট ছোট থাকে। তো তখন ওই মুরগির দেখা যায় যে সব সময় পাইকারি চার টাকা পাঁচ টাকা কম দাম হয়। তো এই কারণে আমরা সাতটা খাদ্য খাওয়াই যাতে মুরগিগুলো বড় বড় হয়। বড় বড় মুরগি বিক্রি করতে সুবিধা হয়, সবার চাহিদা বড় মুরগি, এবং বড় মুরগির নাকি স্বাদও বেশি, তো এই কারণে সবার চাহিদাও বেশি। এর জন্য বড় মুরগি সবসময় চার টাকা পাঁচ টাকা কেজিতে বেশি পাওয়া যায়। তো আমরা সাতটা খাদ্য খাওয়াই।
আমি সাতটা ধরে হিসাব করি, সাতটা খাদ্যের দাম আসে বাইশ হাজার পঞ্চাশ টাকা। আর ওই হলো
হিসাব করে রাখলাম পাঁচ হাজার টাকা ইন টোটালি বাচ্চা, ঔষধ, ঘুন, কারেন্ট, এই হলো পাঁচ হাজার টাকা। তো টোটালি সাতাশ হাজার পঞ্চাশ টাকা হলো একশো মুরগি পালনের খরচ। একশো মুরগি পালন যদি আপনারা করতে চান তো তাইলে মোটামুটি সাতাশ হাজার পঞ্চাশ টাকা হলে বর্তমান বাজার হিসেবে পালন করা যাবে আর কি। তো এখন তো এইটা গেল খরচের হিসাব। তো এখন মুরগি কতটুকু হবে আর কতটুকু বিক্রি করতে পারবো সেটা একটু হিসাব করি। তো একশো পিস মুরগি যদি উঠাই চারটে পাঁচটা কাটে যাবে, এটা স্বাভাবিক। তো আমি পঁচানব্বই পিস মুরগি ধরি, পঁচানব্বই পিস গড় অ্যাভারেজে। তো আমরা যেটা দেখছি সর্বনিম্ন দেখা যায় যে দশটা দশটাতে যদি গড় দেওয়া যায়, যে দশটা দশটা যদি পাল্লা দেওয়া যায়, দশটার ওজন আসে হলো তেইশ কেজি, অর্থাৎ গড় যদি তেইশ কেজি আসে তো প্রতি পিসের ওজন আসে গড় তেইশশো গ্রাম। তো এখানে তেইশশো গ্রাম, দিলে পারে এটা হলো গ্রাম আসলো আর কি, ইন টোটালি গ্রাম। তো এক হাজার গ্রামে যেহেতু এক কেজি, তো আমি এক হাজার দিয়ে ভাগ দিই, তো দুইশো আঠারো কেজি পাঁচশো গ্রাম ব্রয়লার হবে আর কি, পঁচানব্বই পিস ব্রয়লার। সাতটা করে যদি খাদ্য খাওয়ানো যায় সর্বনিম্ন এই ওজন হবেই আর কি, এটার কোনো ই নেই। আমরা অল টাইম সারা বছর আমরা মুরগি পালি। তো এখন বর্তমান বাজার পাইকারি আমাদের এখানে বর্তমান বাজার একশো পঁচপান্ন টাকা কেজি, বাড়ি থেকে এসে নিয়ে যায়। তো সেই হিসেবে আসে হলো তেত্রিশ হাজার আটশো সাতষট্টি টাকা, আর আমাদের ওইখানে খরচ সাতাশ হাজার পঞ্চাশ টাকা। তো সেই হিসেবে ছয় হাজার আটশো সতেরো টাকা একশো মুরগিতে লাভ হয়। তো একশো মুরগিতে যদি ছয় হাজার আটশো টাকা লাভ হয়, এটা ছোট পরিবারের জন্য মোটামুটি ভালো আর কি, খারাপ না, ভালোই। তো অনেকেরই অনেকেরই একশো মুরগি পালনের জন্য সঠিক ধারণা চান আপনারা। তো সেই হিসেবে আমরা যেহেতু পালি, আমরা একটা সঠিক ধারণা দিলাম। তবে এখানে বিষয় হলো আমি যে হাজার টাকার ঔষধ ধরছি, তো এখানে <clears throat> প্রথম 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 কয়েক সেট অর্থাৎ এক সেট বা দুই সেটে আপনার ঔষধের দাম একটু বেশি আসবে। এর কারণ আপনি ধরেন পাঁচশো গ্রামের একটা ঔষধ কিনলেন, আপনার একশো মুরগি তার পাঁচশো গ্রাম ওষুধ খায় না, চারশো গ্রাম ধরেন ফ্রি থাকে, অবশিষ্ট থাকে একশো গ্রাম ধরেন খায়, পাঁচশো পাঁচশো গ্রাম ঔষধের একশো গ্রাম ব্যবহার করলেন, চারশো গ্রাম থাকলো। তো সেক্ষেত্রে আপনার প্রথম প্রথম ঔষধের দাম একটু বেশি আসবে। পরবর্তীতে যখন আপনি শীট তুলবেন তখন ওই ওষুধ আবার খাওয়াই দিবেন, হিসাব বরাবর হয়ে যাবে আর কি। তো গড়ে এক হাজার টাকার ঔষধ লাগে। তো সেই হিসেবে <clears throat> যদি কেউ একশো মুরগি পালন করতে চান তো ছয় হাজার, সাত হাজার, আট হাজার এর মধ্যেই লাভ হবে আর কি। এখনকার বাজার অনুযায়ী এটা আমি হিসাব দিলাম, তো কিছু কম বেশিও হতে পারে। তো অনেকেই বলতে পারেন যে এ তো ছোট মানুষ, এ আর মুরগির হিসাব কি জানে। তো মানুষ ছোট হতে পারি, কিন্তু আমার জন্মের পর থেকে আমি আমার জন্মের পর থেকে আমি দেখি আমাদের বাড়িতে মুরগি, অর্থাৎ আমার বাবা মা সব কিছুর পাশাপাশি আর কি আমাদের খামার আছে। খামারে আমি ছোটোবেলা থেকে দেখি আমাদের খামার, তো আমি খামার দেখে দেখি বড় হয়েছি, বারো তেরো বছর হলে খামার দেখি। তো আমাদের এই যে সবসময় ঘরে চারশো পাঁচশো সাতশো এরকম মুরগি থাকি। আবার সোনালি যখন তুলি হাজার বারোশো পনেরোশো দুই হাজার এরকম তুলি। আবার হাঁসও আছে, এদিক দিয়েও ব্যবসা আছে। তো মোটামুটি ধারণা জানি। অ্যাকচুয়ালি হিসাব বললেই হিসাব, শুধু যে আমি লাভ বের করি দেখাবো এটা তা না। এটা আসলে বর্তমান খাদ্যের দাম একটু কমছে, বাচ্চার দাম কমছে, সেই প্রেক্ষাপটে এই টাকা লাভ হয় আর কি, এটা হিসাব করে দেবে। আবার অনেক সময় লসও যায়, কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে। তো সব কিছু খেয়াল রেখে যদি ব্যবসা করতে, লাভ লস তো থাকবেই, তো যদি ব্যবসা করতে চান করতে পারেন। আর তো সব কিছুর শেষে একটা কথাই বলবো, যদি আমার হিসাবটা যদি মোটামুটি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্রথম প্রথম ভিডিও করা আর কি, কিছু ভুল ত্রুটি হতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ফোন বন্ধ হয়ে।